আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান। এই কালেমা বাদ দিলেই তো ইহুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায়। এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে, আর তাদের পক্ষে মার্চ ফর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না। তেই মৌলবী আর প্রবক্তা বক্তাদেরকে চিনে রাখুন যে এদের কানেক্টিভিটি আসলে কোথায়, কার সাথে। এগুলো জাতিকে বোঝা উচিত। আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য, আমি হসপিটালে ভর্তি ছিলাম, যেতে পারি না, আমার একটু দুঃখ ছিল, গেলে ভালো হইত। পরে যখন দেখলাম যে না, যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না, ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে। এবং পরবর্তীতে শুনলাম অনেক আহলুস সুন্নাহ জামাতের ওলামায়ে কেরাম তাদের ডাকে উপস্থিত হয়েছিল। এই বেচারা এতিমদেরকে স্টেজে ওঠার সুযোগও দেয় নাই। এই যদি হয় হীনমন্যতা, বিভেদ এবং হিংসা, তো তারা কিভাবে ঐক্যের কাজ করবে? আমি তো মনে করি বাংলাদেশে মার্চ ফর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত। লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে, আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে ইনশাল্লাহ। মার্চ ফর কালেমা হওয়া উচিত। অজুহাত দেয় ওনাদের আব্বা খেপে যাবে আমেরিকা, আইএস কালো পতাকা ব্যবহার করে। আশ্চর্য কথা, কেয়ামত তো এই কেতালকে আল্লাহ তাআলা ফরজ করে রেখেছেন উম্মতে মুহাম্মাদের উপর। আর পৃথিবীতে জুলুম থেকে মুসলমানদের বাঁচার জন্য সংলাপ কোনো ব্যবস্থা না, কেতাল হচ্ছে সমাধান। কেতাল কি সমাধান? আজকে যে ফিলিস্তিনের মানুষ মার খাচ্ছে কি জন্য? সবাই সংলাপে বসতেছে, জাতিসংঘের কাছে ধর্ণা দিচ্ছে, ঠিক না? কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা অস্ত্র হাতে তুলে নেবার পর কিছুটা তো জবাব হচ্ছে, কিন্তু আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে, জর্ডান, সিরিয়া, তুরস্ক আর মিশর, তারা যদি সহযোগিতা করত, আমার মনে হয় বাংলাদেশ থেকেই 10 লক্ষ লোক জিহাদ করার জন্য পৌঁছে যেত ফিলিস্তিনে।